এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর প্রধান বিচারপতির যে কার্যালয়টি রয়েছে ঠিক সেই কার্যালয়ের সামনেই। গত 3 দিন ধরে কিন্তু গত 48 ঘন্টারও অধিক সময় ধরে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া শিক্ষার্থীরা এখানে অবস্থান করছেন এবং আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি যে গত 14 তারিখে কিন্তু তারা যমুনা ঘেরাও 3 দফা দাবিতে যমুনা ঘেরাও কর্মসূচি নিয়ে যমুনা ঘেরাও কর্মসূচি নিয়ে আসেন এই রাজধানীর প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে। এবং আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখিয়েছি যে যমুনা ঘেরাও কর্মসূচির এক পর্যায়ে যখন তারা সকাল 11টার সময় তাদের ক্যাম্পাস থেকে যমুনার উদ্দেশ্যে তাদের কর্মসূচি নিয়ে আসছিলেন, তখন কিন্তু মৎস্য ভবন পার হয়ে কাকরাইল এই মোড়ে আসতে না আসতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করতে তাদেরকে উদ্দেশ্য করে সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল এবং লাঠিচার্জ শুরু করেন এবং লাঠিচার্জের এক পর্যায়ে, আক্রমণের এক পর্যায়ে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা ছিল, শুধু শিক্ষার্থী নয়, যেই শিক্ষকরা ছিল এই অবস্থান কর্মসূচিতে, তারাও কিন্তু এই পুলিশি আক্রমণের শিকার হয়। এবং আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি যে গত 14 তারিখে কিন্তু যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এই যমুনার ভিতরে প্রবেশের চেষ্টা করছিলেন, তখন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেনস্থার শিকার হন তারা এবং 2 থেকে 2.5 ঘন্টা যাবৎ বাইরে অবস্থান করেন। তৎক্ষণাৎ কিন্তু রাজধানীর এই প্রধান বিচারপতির কার্যালয়ের সামনে প্রতিবাদে মুখর হয়ে ওঠে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিভিন্ন ধরনের স্লোগান নিয়ে কিন্তু মুখরিত করে ফেলে রাজধানীর এই কাকরাইল মসজিদের সামনে যে সড়ক। এবং এই বিষয়ে উপদেষ্টা মাহফুজ যখন তাদের সাথে কথা বলতে আসেন, কথা বলার এক পর্যায়ে কিন্তু তারা উপদেষ্টা মাহফুজকে কেন্দ্র করে বোতল নিক্ষেপ করেন এবং উপদেষ্টা মাহফুজ কিন্তু বলেছেন যে 30 মিনিটের মধ্যে জায়গাটি ক্লিয়ার করার নির্দেশনা দিয়েছিলেন এবং সেই নির্দেশনা অমান্য করে তারা এখানে অবস্থান কর্মসূচি করছেন এবং যখন 48 ঘন্টার বেশি সময় ধরে অবস্থান কর্মসূচিতে তারা পাচ্ছিলেন না, তখন কিন্তু তারা গণ অনশন কর্মসূচির ডাক দেন এবং সেই গণ অনশন কর্মসূচিকে শিক্ষার্থীদের আনাগোনা বাড়ছে রাজধানীর এই বিভিন্ন ধরনের প্রতিবাদ মুখর।
এই এলাকাটি। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে যমুনা যাওয়ার যেই প্রধান সড়কটি রয়েছে, যেই বিচারপতির বাসভবনের সামনে যেই সড়কটি রয়েছে, সেই সড়কের সামনে বেশ কয়েকটি দফায় দফায় বিক্ষোভ মিছিল লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া কিন্তু আমরা লক্ষ্য করেছি যে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে বিভিন্ন সময়ে এসেছেন এবং তাদের যেই কর্মসূচি বাস্তবায়নের পক্ষে ইতিমধ্যে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, রয়েছে সেই বাসভবনের সামনে কিন্তু প্রতিবাদ মুখর স্লোগানে উত্তাল হয়ে উঠেছে এই রাজধানীর এই কাকরাইল এলাকাটি। করা যাচ্ছে এবং তাদের যেই সাজোয়া পোশাক, সাজোয়া যান রয়েছে, সেই সব সাজোয়া যান এবং পোশাক পরিধান করে কিন্তু তারা সতর্ক অবস্থানে অবস্থান করছেন রাজধানীর এই প্রধান বিচারপতির বাসভবনের সামনেই। লাইভ চলতেছে না, দেখছেন?
গ্রহণযোগ্যতার থেকে সান্ডার গ্রহণ সান্ডা না মাহফুজ, সিটি না আলট্রা, সিটি না আলট্রা, সান্ডা না কপিল, মাহফুজ না কপিল, সান্ডা না মাহফুজ।
প্রতিবাদে কিন্তু মেতে উঠেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং আমরা ওখানে কিন্তু প্রতিবাদ মুখর স্লোগান দিচ্ছেন তারা এবং যে মিমিক্রি রয়েছে সেটি কিন্তু নেই, কিন্তু প্রতিবাদে এই নেমেছেন, যে যার অবস্থান থেকে কিন্তু প্রতিবাদে অংশগ্রহণ করেছেন রাজধানীর এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আজ নামাজের পর থেকে কিন্তু এখানে হয়েছিল এবং আমরা লক্ষ্য করেছি যে গণ অনশন কর্মসূচিতে অংশগ্রহণের জন্য বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু এখানে এসেছেন এবং দফায় দফায় কিন্তু আছেন এবং এখানে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। গত 14ই এটি কিন্তু সরাসরি আপনারা VOD বাংলার যে অনলাইন পোর্টাল রয়েছে সেখানে দেখতে পেরেছেন এবং আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে একজন আন্দোলনরত শিক্ষার্থীকে উদ্দেশ্য করে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাউন্ড গ্রেনেড লুটিয়ে পড়েন এবং তার যে সহপাঠীরা ছিল, সহপাঠীরা কিন্তু তাকে গুলো রয়েছে সেখানে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এছাড়া কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে শুধু আন্দোলনরত শিক্ষার্থী নয়, যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা রয়েছেন তারাও কিন্তু এই আক্রমণের শিকার হয়েছেন এবং সেই ঘটনার প্রেক্ষিতে কিন্তু এই আন্দোলনটা আরও বেগবান হয়ে উঠেছে। আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর প্রধান বিচারপতির যে বাসভবনটি রয়েছে ঠিক সেই বাসভবনের সামনের যে সড়কটি, সেই সড়কটিতে গত 48 ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় পড়ুয়া গত 48 ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা এখানে আন্দোলনে অবস্থান নিয়েছেন এবং 48 ঘন্টারও বেশি সময় ধরে যখন তাদের 48 ঘন্টারও বেশি সময় ধরে যখন তাদের কোনো সুষ্ঠু ফলাফল হয়তো আর কিছুক্ষণ পর থেকেই শুরু হবে এবং আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর গণ অনশনটি কিন্তু আপনারা সরাসরি দেখতে পারবেন VOD বাংলার অনলাইন পোর্টাল থেকে। উপদেষ্টা মাহফুজকে বোতল নিক্ষেপের যেই বিষয়টি সেটিকে কেন্দ্র করে কিন্তু বেশ কয়েকটি মিমিক্রি করা হয়েছিল এবং আপনাদেরকে কিছুক্ষণ আগেও কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম যে হাস্যরসক স্লোগানে কিন্তু তারা সেই বিষয়টিকে তুলে ধরার চেষ্টা করছিলেন এবং এছাড়া প্রধান বিচারপতির যেই বাসভবনটি রয়েছে সেই বাসভবনের সামনের এই চত্বরটিকে কিন্তু তারা হাস্যরসকভাবে বোতল চত্বর নামকরণ করেছেন এবং যেমনটি আপনারা লক্ষ্য করছেন বেশ প্রতিবাদ মুখর পরিবেশ কিন্তু মুখরিত হয়ে উঠেছে রাজধানীর এই যে প্রধান বিচারপতির বাসভবনটি রয়েছে সেই বাসভবনের সামনে। যেভাবে পারছেন আসছেন এই আন্দোলনে এবং এই অবস্থান কর্মসূচিতে কিন্তু তারা অংশগ্রহণ করছেন।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যেই কাকরাইল মোড়টি রয়েছে সেই মোড়টিতে এবং গত 48 ঘন্টারও অধিক সময় ধরে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেই শিক্ষার্থীরা রয়েছে তারা তাদের তিন দফা দাবি নিয়ে এখানে অবস্থান করছেন এবং গত 14 তারিখে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং এই লাঠিচার্জের ফলে কিন্তু শুধু বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থী নয়, তাদের যে শিক্ষকরা রয়েছেন তারাও কিন্তু আক্রান্ত হন, এই আক্রমণের শিকার হন এবং সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বেশ বিক্ষোভ মুখর পরিবেশ সৃষ্টি হয় তখন। এবং 14 তারিখ বিকালের দিকে যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা চেষ্টা করেন, তখন কিন্তু প্রায় 2 ঘন্টারও অধিক সময় ধরে তাদেরকে হেনস্থার শিকার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং এই বিষয়টি নিয়ে যখন উপদেষ্টা মাহফুজ প্রেস বিবৃতি দিতে আসেন, তখন কিন্তু আইন শৃঙ্খলা জগন্নাথ আন্দোলনরত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
বিষয়টি নিয়ে যখন 30 ঘন্টারও অধিক সময় ধরে মধ্যে এই জায়গাটি ক্লিয়ার করার নির্দেশনা যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থী ছিলেন এবং 48 ঘন্টার পরে যখন সরকার থেকে কোনো নির্দিষ্ট ফলাফল আসেনি তখন কিন্তু তারা গণ অনশনের কর্মসূচির ডাক দিয়েছেন। আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা সে কিন্তু এখানে আন্দোলনরত যে শিক্ষার্থীরা রয়েছেন তারা হাস্যরসক মুখেই কিন্তু একটা অভিনব স্লোগান লক্ষ্য করা যাচ্ছে যে সান্ডা না মাহফুজ সান্ডা সান্ডা, বোতল না মাহফুজ বোতল বোতল, এমন ধরনের কিছু চেষ্টা করছি যে একজন শিশু কিন্তু তাদের এই আন্দোলনের যোগদান করেছেন। আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি হয়ে এই আন্দোলনরত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান করছেন এবং বিভিন্ন ধরনের স্লোগানে কিন্তু বেশ মুখরিত রাজধানীর কাকরাইল এই মোড়টি। আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি হয়ে এই আন্দোলনরত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান করছেন এবং বিভিন্ন ধরনের স্লোগানে কিন্তু বেশ মুখরিত রাজধানীর কাকরাইল এই মোড়টি।
48 ঘন্টারও অধিক সময় ধরে যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের দাবিটির কোনো ফলাফল, সুষ্ঠু ফলাফল পাননি, তখন কিন্তু তারা গণ অনশনের কর্মসূচির ডাক দেন এবং সেই ঘটনা কিন্তু কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে এবং এই ঘটনাটি দেখতে কিন্তু সরাসরি আপনারা চোখ রাখবেন VOD বাংলার অনলাইন পোর্টালে। আমি শাহরিয়ার জামিল নূর।